Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আবার নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করতে। আর সেদিন তো তোমাদের সাথে আমি লাস্ট যে পার্ট শেষ করেছিলাম, তারপরে এটা হচ্ছে তার আরেকটা পার্ট, এখান থেকে স্টার্ট করছি। তা দেখো আমরা আজকে আছি হচ্ছে অরেঞ্জ ভিলাতে। আর অরেঞ্জ ভিলার থেকে তোমাদেরকে ড্রোন দিয়ে সম্পূর্ণ তোমাদের আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখালাম, এতটা সুন্দর। আর রাত্রি হয়ে গেছে, এখন রাত্রিবেলা হচ্ছে আমরা বারবিকিউ করব। আর বারবিকিউ করার জন্য দেখো মাংসগুলোকে রেডি করেছে, মাংসগুলোকে সুন্দরভাবে বাটার দিয়ে, জানো তো বাটার দিয়ে মেখে নিয়ে এখন হচ্ছে আগুনের মধ্যে দিচ্ছে। আর আমরা শুরু করে দিয়েছি আমাদের মানে আনন্দ করার জন্য, আমরা সেই নাচার জন্য একদম এক্স মানে রেডি। আর এখানে বক্স টক্স নিয়ে চলে এসেছে হোটেলের লোকে। আর এদিকে প্রথমে আমরা মোমো খেয়ে নিচ্ছি। আর এখানকার মোমো যেন পাহাড়ে গেলে পরে অবশ্যই তোমরা মোমো খাবে, মোমোটা এতটাই টেস্টি হয় না, দারুণ টেস্টি হয়। এই এক প্লেট মোমো দেখুন আমরা প্রচুর পরিমাণে মোমো খাচ্ছি। আর তারপরে হচ্ছে এই যে এই ইনি হচ্ছে আমাদের মানে তোমার হোটেলের যে ইনি সম্পূর্ণ বারবিকিউয়ে সব কিছু রেডি করে দিয়েছে। আর আমরা এখন বসে আছি, আর এখন এটা হতে থাকবে। আর আমরা হচ্ছে এখানে মানে একটু ডান্স করব, ডান্স করে নিয়ে তারপরে আমরা হচ্ছে বারবিকিউটা খাবো।
দেখাইছি দেখাইছি দেখাইছি।
হাই বলো বেটা।
गीत लिएर आए गीत। हाय, एन्जॉय।
এটা উঠায় না।
দেখি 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 দিদি, দিদি দেখি রোহিত
बोलिए ना, बड़ा मंगवाया ऑरेंज विला बारबेक्यू।
हाँ बोलिए ना, ऑरेंज विला बारबेक्यू बांग्ला मंगिया लैब तो चाहिए ना।
এটা নামা একটু। ও आप बोलिए ना, आप बोलिए ना कुछ।
ये हमारा बारबेक्यू और ये है ऑरेंज विला बड़ा मंगवाया।
ও ঠিক,
So enjoy,
thank you.
welcome.
আমাদের ডান্স মানে শুরু হয়ে গেছে, এতটা আনন্দ লাগছিল। আর এদিকে আমার ভাগনা সব প্লেট রেডি করে ফেলেছে, আর এদিকে বারবিকিউটা হলে পরেই ব্যাস দিবে, ওই অপেক্ষাতেই সবাই হাঁ করে বসে আছে। আর তারপরে আমরা তো সেই সে আমরা নিচেই যাচ্ছি।
জামাইবাবুও হচ্ছে ওর মধ্যে একটু হাতাহাতি করছে যে মানে কখন হবে বারবিকিউটা, আর তর্স হয়েছে না আমাদের সবারই। আর বলতে বলতে আমাদের বারবিকিউটা রেডি হয়ে গেছে, এখন আমরা বারবিকিউ খাবো। আর এদিকে ডান্সও শুরু হয়ে গেছে। আর এদিকে বলো তো কি গানটা দিতে পারছি না, জানোই তো যে কপিরাইট হয়ে যাবে, এই জন্য ডান মানে ডান্স করছি আমরা, কিন্তু গানটা দিতে পারছি না।
হ্যাঁ সরো।
আমাদের ডান্স আর বারবিকিউ ওখানে শেষ, পালা শেষ করে আমরা চলে এসেছি রাতে ডিনার করতে। আর দেখো ডিনারটা করছি একদম মানে ফাঁকা মাঠের মধ্যে, মাঠে মাঠ মানে মানে রিসোর্টটার হচ্ছে সামনে আমরা হচ্ছে বসে গেছি। আর এতটা সুন্দর লাগছে, মানে ওয়েদারটাও যেমন, প্রাকৃতিক সৌন্দর্যও তেমন। আর এইদিকে দেখো আমাদের ডিনারে আছে হচ্ছে কষা, চিকেন কষা আছে, আলু ঝিরিঝিরি আছে, ভাত আছে, রুটি আছে, এদিকে তরকা আছে, আর সবজি আছে, অনেক কিছুই আছে। আর ওদের রান্নাগুলোও বেশ, মানে খেতেও বেশ আর খুব সুন্দর। আর ওরা জানো তো অনেক কষ্ট করে এই সমস্ত জিনিস এখানে অ্যারেঞ্জমেন্ট করে, অ্যারেঞ্জমেন্ট করে আবার সবাইকে ভালো মতো খাওয়ায়ও।
Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, ব্রেকফাস্ট করে বের হয়ে যাব। তা চলো সাথে থাকো, দেখতে পারবে আজকে আরেক নতুন জায়গায় যাব। চল, এই ঘর খোলা থাকবে নাকি? চল চল। এখন আমরা ব্রেকফাস্ট করব এখানে।
আর আমরা এখন সকালে ব্রেকফাস্ট করে এখান থেকে বের হয়ে যাব।
আর এরা দুইজন পোজ দেওয়াতে ব্যস্ত।
একদম যেতেই ইচ্ছে করছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই, আরেক জায়গায় আমাদের যেতে হবে। ওটার জন্য আমাদের আবার আরেকটা মানে এক্সাইটিং ভাব, ওটা আলাদা, ওটা জানি না আরও কত সুন্দর হবে।
কি কি আছে তা।
তা আমাদের সকালবেলা দিয়েছে আলুর পরোটা আর সাথে আলুর সবজি, খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে।
আর এটা কি করেছে গো জানবো? না না, এইটা কি করেছে?
আর এত মানে সবাই এনজয় করে খাচ্ছে, গরম গরম একদম ভেজে দিচ্ছে, দারুণ লাগছে।
আলুর দম। ও বোঝাই যাচ্ছিল না।
আর এদিকে মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন খেয়েই আমরা বের হয়ে যাব।
হাতটা ধুয়ে আসি, জুতো পরেছি।
এটা তো কি আচার?
আমরা হচ্ছে আলুর পরোটা খাচ্ছি, আলুর পরোটা খুব টেস্টি। আমরা এখন রুম ছাড়ছি, ছেড়ে লাগেজপত্র সব বের হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা বের হব আরেক জায়গায়, আমরা ঘুরতে যাব, তার জন্য এখন রওনা হয়ে দিব।
হুম সবাই বের হয়ে গেছে, এখন আমরা দুজনেই আছি, দিদি আর বোন, এই দুজনই। এখন আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে আমরা চলে যাব। টাটা করতে হবে এখন, খুব কষ্ট হচ্ছে এই জায়গাটা ছাড়তে, এতটাই সুন্দর ছিল। আর এখানে দেখো
না না, একজন এটা একটা একজনের থেকে একটু বেশি হবে, দুজনের মতো মোটামুটি হয়ে যাবে। হুম হুম।
দিয়ে দাও, দিয়ে দাও।
আর হচ্ছে ওরা ওরা এই রিসোর্টের সবাই হচ্ছে উত্তরীয়, মানে সবাইকে পরিয়ে দিচ্ছে, উত্তরীয় পরিয়ে দিচ্ছে। খুব সুন্দরভাবে ওরা আদর আপ্যায়ন করেছে, সত্যি খুব ভালো রিসোর্টটা, তোমরা যাবে অবশ্যই, আমাদের খুব ভালো লেগেছে এই জায়গাটা।
एक मिनट ना ना, नॉर्मल पिक्चर दे दीजिए उधर।
আমরা এখন হোটেল ছেড়ে বের হয়ে এসেছি, এখন আমরা আরেক জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো এত সুন্দর, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে খুব ভালো লাগছে। আর চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছে, আরও বেশি সুন্দর লাগছে, বা চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে। সবাই এনজয় করতে করতে যাচ্ছি। আমাদের এখন যে ডেস্টিনেশনটা সেটা হচ্ছে অনেকটাই দূর, কিন্তু এখানে আমাদেরকে যেতে হবে, তার কারণ এখানে আরও সৌন্দর্য বেশি। আর এখানে যেতে গেলে পারে হচ্ছে তোমার অনেক কিছুই আমাদের মানে ভিউ পয়েন্ট পার করে যেতে হবে, সেই ভিউ পয়েন্টগুলো আমরা দেখে তারপরে যাব। এখন আমরা এখানে পাবো তিন চুলে পাবো, ফার্স্ট তিন চুলে দেখব, তারপরে হচ্ছে আরও অনেক ভিউ পয়েন্ট আছে, সবই দেখে যাব।
কি সুন্দর,
দেখো সারি সারি পাইন ট্রি, এতটাই সুন্দর লাগছে, রাস্তাগুলো না দেখলে পারে সত্যি এতটাই ভালো লাগে।
দারুণ না?
দেখো কি সুন্দর, তোমরাও তো ভিডিওতে দেখতে পাচ্ছ, এতটাই সুন্দর লাগছে। আর তোমার যেই জায়গায় যাব সেটা আরও কত সুন্দর জানি না। তা চলো,
এটা বুঝতে যাবে না। আমি বললাম বুঝতে করে যাবে না। বললো সাত ঘন্টা।
না না, এটা তো এক জায়গায় আসলে ভালো নিজের ছবিটা ডার্ক আসবে, ভালো আসবে, কালো আসবে।
এই যে
নাই গা, পাহাড় এইভাবে রাস্তা পার।
আমরা এখন তিন চুলে যাচ্ছি ভিউ পয়েন্টে, সবাই এই যে দিদি।
মানে রোহিতকে দেখ। হ্যাঁ।
আমরা হাসি মজা করছিলাম যে এটাই স্পট হবে, আর এরকম দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমরা দেখবো আগে তিনচুলেতে কি আছে দেখার মতো, ওটা দেখে নিয়ে তারপরে আমরা আরেকটা পয়েন্টে যাব।
আমরা এখন তাকদার একটা অর্চিড গার্ডেনে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে পাবে। বউটা কি বলতেছিল বলতো দিদি, আজকে ওয়েদার কত ওখানকার, ফর্টি এইট না ফর্টি নাইন, চিন্তা কর।
ও মা, আমি নামতে পারি না। ও মা, আর তুলতেছে।
ক্যাকটাস না এটা? হ্যাঁ ক্যাকটাস।
আমরা এর আগে যে ক্যাকটাস গার্ডেন দেখেছি না, এর কাছে তিনচুলের ক্যাকটাস গার্ডেন কিচ্ছু না।
আমরা যত সুন্দর ক্যাকটাস দেখে আসছি,
এর জন্য আমাদের এখানে দেখে আর ভালো লাগছে না, তার কারণ ওখানে এত সুন্দর সুন্দর ক্যাকটাস গার্ডেন দেখেছি, ক্যাকটাস গাছগুলো দেখেছি, দারুণ দেখতে। এগুলো মানে ওগুলো অনেক ভ্যারাইটি, অনেক বড় বড়। এখানে আমাদের এটা একদম পছন্দ হচ্ছে না, জায়গাটা আমাদের পছন্দ হয়নি। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব।
কালকে যে ক্যাকটাস দিচ্ছি ওগুলোর কাছে এগুলো কিছুই না।
কালকে হ্যাঁ, এটা আমাদের কিছুই না,
চলো চলো।
ওগুলো বড় বড় দেখছি এগুলো।
এটা
হ্যাঁ তুলবো।
হচ্ছে ওদিকে দূরে নিয়ে যাস না আর।
হ্যাঁ হ্যাঁ এটুকু ঠিক, আর একটু, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
এই তো টাটা দে সবাই, টাটা দাও সবাই, টাটা দাও।
ভিডিও দাঁড়া, ভিডিও দিছিস?
টাটা রোহিত, টাটা দে।
এই টাকা আমি টাকা দিলে কি কন্ট্রোল করবে?
আরে কেন কন্ট্রোল হবে না,
রোহিত আর আর নিতে লাগবে না রোহিত।
এবার একটু সামনে নিয়ে আয়, এবার ওদিক থেকে সামনে নিয়ে আয়, আস্তে আস্তে
দাঁড়া দাঁড়াও, দাঁড়া এক
ও অনেক উঁচাতে উঠে গেছে রে।
আস্তে আস্তে সামনে নিয়ে আয়।
আরো উঁচায় উঠে।
আনি আনি দাঁড়াও দাঁড়া একটু, এটা চা বাগানটা নিতে এই দেখ ভালো আসতেছে।
দেখো এত সুন্দর ভিউ, তোমরা বাড়ি দেখো, এখানে না আসলে দেখতে পারবে না।
বাবারটা দেখবা
দারুণ, দেখো মেঘে ঢাকা পড়ে যাচ্ছে সমস্ত চা বাগানটা, দেখো কি সুন্দর লাগছে।
এদিক থেকে দেখা তুমি যে মাইল পোস্ট, ইসের মাইল পোস্টটা দেখা, তিন চুলে,
এটা হচ্ছে তিন চুলে লাপচু আছে,
তিন চুলে এখান থেকে।
হ্যাঁ
মাইল পোস্টটা ভালো করে দেখা।
উঠে আয় রিয়া।
এটাতে ভাল লাগবে, এটাতে ভাল লাগে না, এই পোলটা ভাল লাগে। পোলটা বড় থাকে তুমি এটাতে ভালো লাগবে।
এই যে আমি নিয়েছি।
আর দেখো রাস্তাগুলো এত সুন্দর দেখতে, আর এদিকে মেঘে পুরো ঢাকা, মানে রাস্তাই দেখা যাচ্ছিল না আমরা যেখানে যাচ্ছিলাম, একদমই রাস্তা মানে একদম পুরো ঢেকে আছে মেঘ দিয়ে। আমরা আরেকটা নতুন ভিউ পয়েন্টে চলে এসেছি। এই ভিউ পয়েন্টের নাম হচ্ছে তোমার লামাহাট্টা।
দিদি আয়,
আর লামাহাট্টাতে এই পাইন ফরেস্টটা, এখানে একটা লেকও আছে সেই সুন্দর।
আয় দিদি আয়।
আর আর বলো তো কি একদম মেঘ দিয়ে ঢাকা। আমরা ওই লেকটার সামনে যাইনি, তার কারণ অনেকটাই উঁচুতে উঠতে হবে, আর আমরা একদম হাঁপিয়ে গেছি, যতটা উঠেছি তাতেই হাঁপিয়ে গেছি। দেখতে পাচ্ছ একদম মেঘে, একদম মেঘ দিয়ে মানে পাইন ট্রিগুলোকে ভালো মতো দেখাই যাচ্ছে না।
না ওইখানে যায় নিব।
আর এতটা বড় এলাকা না, তুমি মানে ঘুরে হয়তো শেষ করতেই পারবে না, এতটা বড়।
সুন্দরই তো রে, খুব সুন্দর না? যা তোরা দুজনে দাঁড়া।
আমরা এক সাইডটাতে গেছি, আরেক সাইডটাতে যেতেই পারিনি। দেখো একদম পুরো ঢাকা, ওই দিকটাতে অনেক উঁচুতে উঁচুতে অনেকেই উঠেছে, আমরা পুরোটা যেতে পারিনি। আর এখান থেকে এই ভিউ পয়েন্টটা আমরা দেখে তারপরে এখন এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমরা একটু মানে ফটোশ্যুট করলাম, এখানে ফটোশ্যুট করে ফটো টটো উঠে তারপরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমাদের তো আরেক জায়গায় যেতে হবে, নাহলে তো দেরি হয়ে যাবে, আবার ওখানে পৌঁছতে হবে। ওর জন্য এই সমস্ত ভিউ পয়েন্ট দেখে আমরা মানে বের হয়ে আসলাম।
তুমি তো এসব কথা বলো না, তুমি কেন বলবে?
সবাই নামেনি গাড়ির থেকে, আমরা নেমেছি। অনেকটা দূর হাঁটতে হবে দেখে। আমার ছেলে মেয়ে ভাগনা ভাগ্নি ওরা নামেনি।
ওদিকে বিয়ে, এদিকে আসো।
অনেকটাই জায়গাটা খুবই সুন্দর। বাবা ওই দিক দিয়ে বোধহয় উঠতে লাগতো জানবো,
এইটা হলো ফাঁকা, ওইদিকে প্রচুর লোক।
ওই ওই দিকটা বেশি সুন্দর। কি বলিস?
মোবাইলটা ওখানে ঢুকানো আছে গো, গ্লাস তো উঠানো নাই।
একদম মেঘ দেখো নিচে নামছে, দারুণ লাগছে।
পেচ্ছাপ পাই, এখানে পেচ্ছাপ করার জায়গা নেই এটা।
সুন্দর না?
চলো, পে পে টয়লেটে মানা করলো। চলো চল, ওই উপরে উঠতে দেখি কত উপরে।
না, উঠতে পারবো না।
আমার ভিডিওটাকে এখানেই শেষ করব, তার কারণ আমাকে আবার নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো আমরা যে নতুন ডেস্টিনেশনে গেছি সেই জায়গাটা আমি তোমাদেরকে সাথে শেয়ার করব। ওই ডেস্টিনেশনটা এতটাই সুন্দর যে তোমরা মানে দেখলে বুঝতে পারবে। এই জন্য নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।